বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। যাই হোক, এটা আমাদের কততম পর্ব? পাঁচতম না?
পাঁচতম পর্ব। হ্যাঁ।
ভাগ করে পাঁচতম পর্ব করা হলো এটা। যাই হোক, অনেক দিন পর মনে হয় এটা, না?
জি স্যার।
জি স্যার। রুমও পরিবর্তন হয়ে গেছে আমাদের।
আচ্ছা, গত দিনের আমাদের টাইপ ইয়েটা ছিল যে আমরা বংশানুক্রমিকভাবে নবীদের যে বংশের ধারা সেটা দেখছি, কার পরে কোন নবী আসছে, কার পরে কোন নবী আসছে, এখন তাদের উদ্দেশ্যটা কি, কে কোন জাতির উপরে আসছে, সেটা গত দিনের পাঠটা ছিল, তাই না?
হুম। কোন নদী থেকে কেরা আসছে?
তার আগের পাঠটা ছিল অ্যান্সারের ফার্স্ট অংশ, তার আগের পাঠটা ছিল কি অ্যান্সারের প্রশ্ন পর্বগুলো, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, এখন আজকে আমরা পড়ব হচ্ছে তাহলে আমাদের প্রধান প্রশ্ন সেই মিশরের ফেরাউন, তারপরে ইহুদিদের পাপসমূহ এবং দাজ্জাল, এই বিষয়গুলো নিয়ে আজকের টাইপটা, ঠিক আছে? আচ্ছা, এখন
স্যার কথা শুনলে আপনি প্রশ্নগুলো সবগুলো সংগঠন করে স্যারের কথা ভিডিওর মধ্যে করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আমরা সূরা কাসাসের কিছু আয়াত থেকে শুরু করি। শুরু করে আমরা আমাদের মূল বক্তব্যগুলো বলবো, যেহেতু আমাদের আয়াত নিয়ে এখানে হালকা কিছু কথাবার্তা আছে, সো আয়াত নিয়ে আমরা একটু রিডিংগুলো করে নিই, ঠিক আছে? আচ্ছা দেখো, সূরা আল কাসাস আয়াত 38। ফেরাউন বলল, হে পরিষদ বর্গ, আমি তো আমার নিজেকে ছাড়া তোমাদের অন্য কোনো মাবুদ আছে বলে জানি না। ফেরাউন ওর যে পরিষদ বর্গ মানে বোঝাচ্ছে, পরিষদ বর্গ মানে বোঝাচ্ছে যে ওই তোমার একটা মন্ত্রণালয় বা একটা রাজ দরবারে যতগুলো লোকজন থাকে, ঠিক আছে, এদের সবাইকে পরিষদ বর্গ বোঝাচ্ছে। তাহলে ফেরাউন বলল যে হে পরিষদ বর্গ, আমি তো আমার নিজেকে ছাড়া তোমাদের অন্য কোনো মাবুদ আছে বলে জানি না। আর হে হামান, তুমি আমার জন্য আগুন দিয়ে মাটি জ্বালাও, অর্থাৎ ইট তৈরি করো। আগুন দিয়ে মাটি জ্বালান মানে কি? ইট তৈরি করো না? আমরা তো ইট কিভাবে বানাই?
আগুন দিয়ে মাটি জ্বালা।
মাটিকে আগুন দিয়ে পুরাই ইট বানাই। তার মানে হামানকে ও ওর যে পিএস, বর্তমানে যেটা আমরা পিএস হিসেবে জানি, ওর যেটা পেয়াদা, ওকে বললো হে হামান, তুমি কি করো, মাটি দিয়ে আগুন দিয়ে মাটি জ্বালাও, অর্থাৎ ইট তৈরি করো, এবং আমার জন্য একটি উঁচু ইমারত তৈরি করো, যাতে আমি তার ওপর উঠে মুসার প্রভুকে উকি মেরে দেখতে পারি।
আমার পূর্ণ বিশ্বাস সে একজন মিথ্যাবাদী। তার মানে এখানে দেখো, আমরা জানি না, বাট আমাদের এখন একটা আইডিয়া যে ফেরাউন এখানে পিরামিড কিন্তু তৈরি করতে পারে। কারণ দেখো সিস্টেমটা দেখো এখানে, ধরো বর্তমান সভ্যতাকে যদি আমি বাদ দিই, আজ থেকে ধরো 300 বা 400 বছর আগের দিকে যাও, সেই সময় সারা পৃথিবীতে সবচাইতে মানুষের তৈরি সবচেয়ে উঁচু জায়গা কোনটা ছিল?
পিরামিড ছিল।
আর এই আয়াতে কি বলা হচ্ছে? এই আয়াতে কি বলা হচ্ছে? হে হামান, তুমি আগুন দিয়ে মাটি পোড়াও এবং আমার জন্যে উঁচু ইমারত তৈরি করো, যেন
ইমারত তৈরি করা।
পাহাড় দিয়ে তৈরি।
আর পাথর।
আমি পাথর দিয়ে তৈরি, যেন আমি মুসার খোদাকে উকি মেরে দেখতে পারি। জানি না কিভাবে তৈরি করছে, এখন সত্যিই তৈরি করছে কিনা আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে, বুঝছো? আচ্ছা গেল। আর দ্বিতীয় আয়াতে এসো যে সূরা ইয়াসিনের আয়াত 60, হে আদম সন্তান, আমি কি তোমাদের গুরুত্ব দিয়ে বলে দিইনি যে তোমরা শয়তানের ইবাদত করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু। অর্থাৎ বিষয়টা এরকমভাবে চিন্তা করো, এই যে আমি যে তোমাদের মাঝে মধ্যে টুকটাক দাগায় টাগায় দিই, হ্যাঁ, দিয়ে বলি না যে এটা গুরুত্বপূর্ণ, এটা 3 স্টার দাও, এটা পরীক্ষা আসার মতো বলি না, মানে জোর দিয়ে বলা যেটাকে বলে আর কি।
জি স্যার।
তার মানে এখানে দেখো তো যে বিষয়টা বলা হয়েছে, আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে এখানে জোর দিয়ে বলতেছে যে হে আদম সন্তান, আমি কি তোমাদেরকে গুরুত্ব দিয়ে বলে দেইনি? মানে কি স্পষ্ট করে আমাদেরকে বলে দিছে যে তোমরা শয়তানের ইবাদত করো না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
প্রকাশ্য শত্রু।
আচ্ছা, ইবাদত করা বিষয়টা এখানে দেখো একটু কনফিউশনই আছে। দেখো তুমি যদি এইভাবে চিন্তা করো, শয়তানকে আল্লাহ তাআলা তৈরি করছে কেন?
মানুষের পাপের দিকে
মানে আমরা যেন জাহান্নামের দিকে যাই, মানে জাহান্নামের দিকে যাই, পথভ্রষ্ট করে জাহান্নামের দিকে যেন আমরা যাই, এই একটা সিচুয়েশনে শয়তানকে তৈরি করা হয়েছে।
অগ্রসর হতে
এখানে কি শয়তানের ইবাদত করার কথা কখনো মাথায় আসতেছে যে আল্লাহ শয়তান, মানে শয়তান আমাদেরকে চ্যালেঞ্জ নিল আল্লাহর সাথে যে আমাদেরকে জাহান্নামে নিয়ে যাব, কিন্তু এখানে আমরা যে শয়তানের ইবাদত করব এই কথা কি শয়তান এখানে বলছে? বলে নাই কিন্তু। তার মানে এখানে তো আল্লাহ গুরুত্ব দিয়েই তোমাকে বলে দিছে যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, সুতরাং তোমরা তার ইবাদত করো না। তার মানে ইবাদত করো না বলতে কি বোঝায়? তার মানে এমন কোনো প্রজাতি বা এমন কোনো জাতি বা এমন কোনো মানুষ আমার এই কোরআন হাতে পাওয়ার পরও, কোরআন কত বছর আগে আসলো?
1400 বছর আগে।
1400 বছর আগে। কিন্তু 1400 বছর আগে, 1400 বছর আগের প্রায় 3500 বছর আগে ছিল ফেরাউন, তাই না? কিন্তু এই 1400 বছর আগে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে বলেই দিল যে তোমরা শয়তানের ইবাদত করো না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তার মানে কি, কোনো এক পর্যায়ে এমন কিছু লোক আমাদের ভিতরে আবির্ভাব হবে যারা শয়তানের দ্বারা শুধু পথভ্রষ্টই হবে না, ডিরেক্টলি শয়তানের ইবাদত করবে। বিষয়টা কি বুঝছো?
জি স্যার।
মানে যেটাকে শয়তানের পূজা বলা হয়,
দেখো মেরে পূজা।
বুঝছো? আচ্ছা, তারপরে আয়াতে এসো। এই আয়াতগুলোর বিশ্লেষণ করলেই তোমরা পরবর্তী ধাপগুলো ক্লিয়ার হবে, আয়াত ছাড়া ক্লিয়ার হবে না। আচ্ছা দেখো, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, সুতরাং এটা সূরা ফাতির আয়াত 6, সুতরাং তাকে শত্রুই গণ্য করো। যেহেতু শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, সুতরাং তাকে শত্রু গণ্য করো। আচ্ছা, সে তার অনুসারীদেরকে দাওয়াত দেয় কেবল এজন্যই যাতে তারা জাহান্নামে অধিবাসী হয়ে যায়। সে তার অনুসারীদেরকে দাওয়াত দেয়, মানে কি দাওয়াত দেওয়া মানে দাওয়াত খাওয়ায় না তো এখানে, দাওয়াত দেওয়া বলতে কি বোঝাচ্ছে এখানে?
তার দিকে টেনে নিয়ে যাওয়া, আকৃষ্ট করা,
তার দিকে নিয়ে আসা, তার দিকে নিয়ে আসে।
ইসলামের পথে দাওয়াত দেয়
হ্যাঁ, মানে মানুষজন যেরকম ইসলামের প্রতি দাওয়াত দেয়, ঠিক ও ওদের প্রতি দাওয়াত দিচ্ছে, দাওয়াত দিয়ে নিয়ে যাওয়া, তাই তো?
ওদের প্রতি দাওয়াত দেয়। জি স্যার।
আচ্ছা, একটু আয়াতগুলো একটু খেয়াল রাখো, কারণ পরের আলোচনাগুলোর জন্য দরকার। সূরা বাকারা আয়াত 102। আর তারা বনি ইসরাইল সুলাইমান আলাইহিস সালামের শাসন আমলে শয়তানগণ যা কিছু মন্ত্র পড়ত তা পেছনে পড়ে গেল। সুলাইমান আলাইহিস সালাম কুফরি করেনি, অবশ্য শয়তানগণ মানুষকে জাদু শিক্ষা দিয়ে কুফরিতে লিপ্ত হয়েছিল। তাছাড়া বনি ইসরাইল বাবিল শহরে হারুত ও মারুত নামক ফেরেশতার প্রতি যা নাজিল হয়েছিল। এই হারুত ও মারুত নামক ফেরেশতাই সাধারণত পৃথিবীতে জাদুটা নিয়ে এসে আমাদের মানে পৃথিবীর মানুষজনকে জাদু প্রথমত শিখায়, ঠিক আছে? কিন্তু ওরা কিন্তু ফেরেশতা ছিল।
কল আসছে।
কেটা?
কিবরিয়া।